সুপ্রভাত সুপ্রিয় দর্শক মণ্ডলী, R Mix Vlog and medicine ইনফরমারতে আপনাদের সুস্বাগত। আবারও আমি এক নতুন মেডিসিন নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। যেহেতু আমার চ্যানেলের নাম হচ্ছে মেডিসিন ইনফরমার, এই জন্যে আমি বিভিন্ন ওষুধপালা ওপরে আলোচনা করে থাকি, তার কী গুণাগুণ, তার কী হিসাবে ব্যবহার করা হয়, তার সাইড এফেক্ট কী, এইসব নিয়ে আলোচনা করে থাকি। সেরকমই আজ আমি আপনাদের সামনে এক বিশেষ ভিডিও তুলে ধরছি। এই ভিডিওটা হবে, এটা অবশ্য আপনার মেডিসিন দোকান বা ফার্মেসিতে পাওয়া যায়, কিন্তু এটা একটা খুবই মানে জীবাণুনাশক বা ব্যাকটেরিয়ানাশক একটি পদার্থ। তা স্ক্রিনে আপনারা দেখতেই পাচ্ছেন, নাম হচ্ছে POTASSIUM PERMANGANATE। এই পটাশিয়াম এটি একটি যৌগ। পটাশিয়াম আপনারা এইট থেকে এইট থেকে যারা সায়েন্স নিয়ে পড়েন তারা পটাশিয়াম সম্বন্ধে আপনাদের জ্ঞান আছে। তো পটাশিয়ামের কাজ হচ্ছে কি এবং এটি কি কোন কাজে ব্যবহার হয় সেটি আপনাদের জানিয়ে দেয়। তো পটাশিয়াম পারম্যাঙ্গানেটের কাজ হচ্ছে জীবাণু নাশ করে বা ছত্রাক নাশ করে। সাধারণত যেসব ব্যক্তি বা যেসব ফল মূল সবজি গাছপালা ছত্রাকে আক্রান্ত হচ্ছে, যারা ধরুন কারোর দেহে ঘা হয়েছে বা ফোড়া হয়েছে, আপনি মনে করছেন সারছে না, তাহলে বুঝতে পারবেন না হয়তো ছত্রাক আসছে বা ভাইরাস কোনো রকম এসে লাগছে, তখন আপনি এটি গরম জলে বা ঠান্ডা জলে গুলে কিছু অংশ নিয়ে, অর্থাৎ খুবই সামান্য, ধরুন এক ছোলার ডাল যেরকম পরিমাণ সেরকম পরিমাণ নিয়ে আপনি জলে গুলে এই সেখানটা ধৌত করতে পারেন। আর ধরুন আপনি কৃষক, আলু আলু চাষ করবেন, তো আলুর কেটে বীজ আলু কেটে আপনি POTASSIUM PERMANGANATE দিয়ে শোধন করতে পারেন। এছাড়া ধরুন গাছে ছত্রাক লেগেছে বা গাছে নানা রকম পরজীবী বাস করছে, আপনি বুঝতে পারছেন ছত্রাক আক্রান্ত হচ্ছে গাছ, তা গাছপালা, তো আপনারা স্প্রে করতে পারেন এই POTASSIUM PERMANGANATE দু গ্রাম তিন গ্রাম এক লিটার জলে নেবেন, দিয়ে ভালো করে গুলিয়ে স্প্রে দিয়ে স্প্রে করতে পারবেন। এতে কি হবে, ছত্রাকগুলো চলে যাবে, বিভিন্ন পরজীবীগুলো গাছ থেকে চলে যেতে এটি সাহায্য করে। তো আশা রাখি আপনারা মোটামুটি বুঝতে পারলেন POTASSIUM PERMANGANATE গুণাগুণের সম্বন্ধে। এর কোনো সাইড এফেক্ট নেই, উপকার ছাড়া অপকার নেই। বিভিন্ন ফার্মেসিতে আপনারা পেয়ে যাবেন, এটা খুবই সুলভে পাওয়া যায়, তো বেশি দামও এর নেয় না। দেখুন বা কত টাকা দাম লেখা আছে, প্রাইস লেখা আছে নব্বই টাকা, কিন্তু অত টাকা নেয় না, এরা বেশি করে লিখেছে। যাই হোক, POTASSIUM PERMANGANATE সম্বন্ধে আপনাদের সবিস্তারে জানাতে পারলাম। এটি আমি আগামী ভিডিওতে যাতে আরও নতুন নতুন আপনাদের মেডিসিন সম্বন্ধে জানাতে পারি, সেই শুভকামনা নিয়ে আজকের ভিডিওটি শেষ করছি। আশা লাগে ভিডিওটা ভালো লেগেছে। এরকম নিত্য নতুন অভিনব ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। আর ভিডিওটা যদি ভালো লাগে, আপনার বন্ধুদের যদি উপকার হয়, অবশ্যই অবশ্যই এই ভিডিওটাকে শেয়ার করে দিতে ভুলবেন না, আর একটি লাইক দিয়ে দেবেন। আজকের মতো এইটুকুনি, আবারও একটি নতুন ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। ততক্ষণের জন্য আপনার বন্ধুকে বিদায় দিন। ধন্যবাদ।